ঢাকাতে এই প্রথম পথচারী পারাপারের সিস্টেম চালু হলো মিরপুরে। নিয়ম হলো এই পার থেকে ওই পারে যেতে হলে প্রেস বাটন চাপতে হবে। প্রেস বাটন চাপার সঙ্গে সঙ্গে রেড লাইট জ্বলে উঠবে। তখন গাড়িগুলো বুঝতে পারবে এখন তাকে সিগন্যাল দেওয়া হয়েছে। গাড়িগুলো অটোমেটিকলি থেমে যাবে, মানুষ তখন এপার থেকে ওপারে চলে যাবে। তবে এটি টাইম লিমিট বেঁধে দেওয়া হয় 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে। এটি সর্বপ্রথম মিরপুরে পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। বহির্বিশ্বে এটি প্রায় পথচারী পারাপারের জন্য অনেক জায়গায় এতেই দেখা যায়। অনেকে বলছেন প্রথম পর্যায়ে একটু সমস্যা হলেও সামনের দিকে এটি ভালো প্রভাব ফেলবে। নির্দিষ্ট গতিতে চলবে যানবাহন, হবে না অ্যাক্সিডেন্ট এবং যাত্রী পারাপারে বিড়ম্বনা থেকে রক্ষা পাবে এই সিস্টেমটি চালু করলে। চলুন দেখে আসি কিভাবে প্রেস বাটন চাপতে হয় এবং স্বয়ংক্রিয়ভাবে গাড়িগুলো কিভাবে থেমে যায় এবং পথচারী কিভাবে পারাপার হয়। আমি এখন ওই পারে যাব। তো ওই পারে যাওয়ার ক্ষেত্রে কি করতে হবে, এখানে যে মেশিন রয়েছে পুশ বাটন, এই পুশ বাটনে টিপ দিতে হবে। অর্থাৎ এই পুশ বাটন টিপ দিলে তাহলে এখানে যে সিগন্যালগুলো রয়েছে সিগন্যালগুলো অটোমেটিকলি দিয়ে দিবে, অর্থাৎ আমি ওই পারে যাওয়ার জন্য যোগ্য হিসাবে নির্বাচিত হবে। তো আমি এখন টিপ দিচ্ছি, এই যে টিপ দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে আমাকে একটা টাইম বেঁধে দিবে, এই টাইমের মধ্যে কিন্তু আমি পারাপার হতে পারবো। এটাই হচ্ছে নিয়ম। তো চলুন পার হয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যাচ্ছি, এই যে পার হয়ে দেখতে পাচ্ছেন আমার সাথে অনেকেই যাচ্ছে, পার হয়ে যাচ্ছে কিন্তু সবাই। তো এই যে পার হয়ে চলে গেলে আর কিন্তু আসলে আসতে পারবো না।
Yeah, this activity is a part of the road safety pilot project for pedestrian crossing to make it more safer for the pedestrian as a part of the Dhaka Road Safety Project, which is a technical cooperation project funded by JICA, Japan International Cooperation Agency. And I'm a member of a JICA expert team and deputy team leader, and we are working on it from last week till 8th May for this pilot project. Actually, Dhaka metropolitan area is a very huge city, megapolis. It's like 20 million people lives here. And this is one of the locations that many people, many pedestrians, many vehicles. Sometimes there is a traffic jam around here, and there's a hospital, college around here. And we selected here to start a pilot project to make it safe, the road safer for pedestrians. And we want to expand this kind of a project all over the Dhaka city.
Thank you so much.
Thank you very much.
কেমন লাগছে আপনি পার হতে চাইলেন কিন্তু হচ্ছে না, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বা নিয়মে যেতে হচ্ছে, এটা কেমন লাগছে নতুন বাংলাদেশে?
না, আসলে আমার খুব ভালো লাগছে। আসলে এটা সবসময় যাতে থাকে, আমরা আগে তো এলোমেলোভাবে সবাই বের হতাম, এটা নিজেরও একটা সেফটির বিষয় আছে। এখন যেভাবে হচ্ছে ইনশাল্লাহ এভাবে যদি থাকে ভালো হবে, আমার মনে হয় খুব ভালো, এটা সবার জন্য ভালো।
সব জায়গাতে সব ট্রাফিকে এরকমটা আসলে আমরা বহির্বিশ্বে দেখেছি যে বিদেশে এই সিস্টেমগুলো চালু আছে, বাট আমাদের বাংলাদেশে আসলে এই ঘনবসতির মধ্যে এই নিয়মটা মানে চালু থাকতে পারবে কিনা বা এটা মেনে নেবে কিনা সাধারণ জনগণ?
আসলে সাধারণ জনগণকে এটা সচেতন করতে হবে, সচেতনের মাধ্যমে সেটা জনগণ অবশ্যই ধীরে ধীরে এটা ইয়া হবে, অভ্যস্ত হবে। যেহেতু আমাদের দেশে গণবসতি, যার কারণে এটা অভ্যস্ত না, এখন তো এটা সামাজিকভাবে এটা জনসচেতন ইয়া করলে এটা আমি মনে করি সবাই ধীরে ধীরে সেটা ইয়া করে নেবে আর কি।